হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আবারও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। আশা রাখছি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যারা ভিডিওর সাথে আছেন তারা তো দেখেই বুঝতে পারছেন কি আয়োজন নিয়ে এখানে রেডি করেছি। তো আজকে হচ্ছে গরম মশলা, মানে সব রকমের মশলা দিয়ে যেই মশলাটাকে তৈরি করে থাকি, তো ওই মশলাটা শেষ হয়ে গিয়েছে। তো একদমই নাই যে আজকে রান্না করব সেই পরিমাণও নাই, তাই তাড়াহুড়ো করে আজকে গুঁড়া করে নিচ্ছি মশলাটাকে। তো যখন এই মশলাটা রেডি করি তখনই কিন্তু বেশি করেই বানায় থাকি। আর এখানে যে মশলাটা মানে তৈরি করছি, এই মশলাটা কিন্তু সব কিছুতেই ব্যবহার করা যায়। যেরকম আমরা মানে মুরগি দিয়ে যে কোনো নাস্তা বানাই, সব নাস্তার মধ্যেই এটা দিয়ে থাকি। তারপর হচ্ছে গরুর মাংস, মুরগি রান্না, নর্মালি সব কিছুতেই দিয়ে থাকি, শুধু মাছ রান্না ভিতর দিই না। এছাড়া ফাস্টফুড আইটেম যা কিছু আছে সব কিছুতেই দেওয়া যায়। আবার চাইলে বিরিয়ানি রান্না করে খাওয়া যায়। তো মোটামুটি সব কিছুতেই যায় বলতে গেলে এই মশলাটা। আর এই মশলাটা কিন্তু পরিমাণে অনেক বেশি বানাই। তো আর এখানে হচ্ছে মশলা যাতে যা যা থাকে সব কিছু দিয়েই তারপর মশলাটাকে গুঁড়া করে নেই। তো মশলাটাকে হালকা ভাজা দিয়ে তারপর রেখে দিয়েছি। ঠান্ডা হওয়ার পরে ওটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। তারপরে রান্নার আয়োজন শুরু হয়ে গিয়েছে। তো এখানে হচ্ছে রান্না করার জন্য সব কিছু রেডি করে নিয়ে তারপর এখানে রান্নাটাকে বসিয়ে দিয়েছি। তো দুই চুলায় দুইটা তরকারি বসিয়ে দিয়েছি। ফার্স্টে মাছ ফ্রাই করে নিচ্ছি। তো মাছ আজকে ফলি মাছ রান্না করব, মাছটাকে হালকা করে ফ্রাই করে নেব। আর এদিকে হচ্ছে মুরগি রান্না করব, তাই মুরগি রান্না করার জন্য পরিমাণ মতো পেঁয়াজ, তারপর হচ্ছে তেল দিয়ে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পর এখানে মুরগিটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে সোনালি মুরগি, দুইটা মুরগি একসাথে রান্না করছি। আর হচ্ছে সাথে আলু দিয়েছি কয়েকটা নতুন আলু। তো আলু দিলে খেতে একটু ভালো লাগে তাই দিয়েছি। নর্মালি মাংসের আলু খেতে আমাদের কাছে ভালো লাগে, আর আলুটা আমরা সবাই পছন্দ করি। তো মুরগিটাকে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মুড়া দিয়ে দিয়েছি। তো যখন মুরগিটা থেকে কিছুটা পানি বের হয়ে গেছে, তারপর আবারও ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি।
আর এর মধ্যে যারাই আমার ভিডিওর সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন, তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তারপর এখানে হচ্ছে মাছটাকে ফ্রাই করার পরে মাছ তরকারিটা রান্না করে নেব। তাই পরিমাণ মতন পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজটাকে হালকা ভাজার পর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দিয়ে তারপর 1 মিনিটের মতো আদা রসুন বাটাটাকে ভেজে নিয়েছি। তারপর এখানে হচ্ছে বাকি মশলাগুলি দিয়ে দিব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, তারপর হচ্ছে পরিমাণ মতন লবণ দিয়ে সুন্দর করে এবার মশলাটাকে কষিয়ে নিব। আর এই মাছটা হচ্ছে একদমই তরকারি ছাড়া রান্না করব, তাই পরিমাণে মশলাটা একটু কম দিয়েছি। তারপরে অফ ক্যামেরা মাছটাকে রান্না করে নিয়েছি। তো যখন মশলাটাকে সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, তখনই পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর মাছ দিয়ে দিয়েছি। তো মাছটা দেওয়ার পর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো যখন এই মাছটার মধ্যে বলক চলে আসে, তখন এই ঢাকনাটা তুলে তারপরে আলতো হাতে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তারপর এদিকে হচ্ছে মুরগিটাকে এবার সুন্দর করে লাড়া দিব। এর মধ্যে কিন্তু মুরগির রান্নাটাও হয়ে গিয়েছে। আর এই তরকারিটার মধ্যে ঝোল রাখবো না, যেহেতু এটা সোনালি মুরগি, তো ঝোল রাখলে খেতে বেশি ভালো লাগে না। তো ঝোলটা একদমই মাখা মাখা রাখবো। তারপরে মুরগি তো হয়ে গিয়েছে, আর এর মধ্যে কিন্তু একসাথে দুইটা তরকারি হয়ে যাবে। তো যেহেতু দুই চুলায় আজকে রান্না বসিয়ে দিয়েছি, দুইটা তরকারি একসাথেই হয়ে গিয়েছিল। তারপরে আজকে রান্না একটু তাড়াহুড়ো করেই করছি, কারণ যেহেতু রান্না করতে একটু দেরি হয়ে গিয়েছে আর রান্নার আইটেমও অনেক বেশি। তো এই দুইটা রান্না করার পর তারপর আবার শাক কাটতে হবে, কলই শাক আনা হয়েছে, তো কলই শাক কেটে তারপর আবার রান্না করতে হবে। তারপর হচ্ছে ডাল রান্না করব মূলা দিয়ে। তো মূলা দিয়ে ডাল রান্না করব যেহেতু ডালটা ইলেকট্রিক চুলায় বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে মূলাটাকে হালকা একটু ভাপ দিয়ে নিব। কলই শাক কাটবো, তাই চলে আসলাম কলই শাক কাটার জন্য। তো এই শাকটা কাটতে কিন্তু একটু সময়ের ব্যাপার আছে, তাই একটু তাড়াহুড়ো করে রান্না করেছি। তো রান্নাটা তো অলরেডি করা শেষ মোটামুটি, তো আরও কিছু বাকি আছে। এদিকে তো কলই শাক কাটছি, তো আমার দ্বারা যতটা সম্ভব ততটাই চিরি চিরি করে কাটছি। আর এই কলই শাকটা একদম চিরি চিরি করে কাটলেই কিন্তু খেতে ভালো লাগে, আর বড় হলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তারপরে কলই শাকটা কাটার পর তারপর দুপুরের রান্নাটা করে নিয়েছি। রান্নাটার পর তারপরে যা যা ভাণ্ডবাড়ি ছিল সব রকমের ভাণ্ডবাড়ি পরিষ্কার করে তারপর গোসল করেছি। তো গোসল টোসল করে আরও অন্য অন্য কাজ ছিল, সব কাজটা সারার পরে আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব, তাই সব খাবার দাবার একসাথে টেবিলে নিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।